নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? My divine journey triple six চ্যানেলে আমি সঙ্গীতা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি একটা ছোট রিডিং বানাবো, শুধু আপনার পার্টনার এনার্জিটা দেখব, উনি কেমন আছেন, কি করছেন সেটাই দেখব, ওনার কারেন্ট এনার্জি চেক করব। তো বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে আপনারা সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার পার্টনার এনার্জিটাই আজকে ভালোভাবে চেক করবো। আজকে আপনার এনার্জিটা চেক করছি না, শুধু আপনার পার্টনার এনার্জিটাই আজকে দেখব যে উনি কী এনার্জিতে আছেন, ওনারটাই ভালোভাবে আজকে দেখব। আজকে একটু নতুনভাবে ভিডিওটা বানাচ্ছি আমি। রোজ তো আপনাদের এনার্জিও চেক করি, কিন্তু আজকে ওনারটা আমি ভালো করে ওনারটাই দেখব। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার উনি চুজ তো করতে আপনাকেই চান, আপনার সাথেই উনি হ্যাপিনেস ফিল করেন, উনি আপনি ওনার ওয়ার্ল্ড সেটা উনি বুঝতে পারছেন। একটা ব্যালেন্স করতে চান রিলেশনশিপটাকে, লং টার্ম চান আপনার সাথে। অনেকের পার্টনার আবার আপনাদের সাথে বিজনেস বা কোনো একসাথে জব করা এগুলোও চান। একটা আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান আছে, সেটা ফাইন্যান্স হতে পারে, বেশিরভাগ এখানে ফাইন্যান্সই দেখাচ্ছে। তাছাড়াও ফ্যামিলিও হতে পারে, মা বা বাবা, third party situation, girlfriend, boyfriend, husband, wife, কিছু মানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। তো প্রচণ্ডভাবে উনি অ্যাট্রাক্টেড আপনার প্রতি। কল মেসেজ করার কথা তো আপনাকে উনি ভাবছেন, আপনার উনি কিন্তু দেখুন উনি জানতে চাইছে যে আপনার লাইফে কী চলছে না চলছে, সেগুলো জানার প্রচণ্ডভাবে একটা কৌতূহল ওনার মধ্যে আছে। উনি জানেন আপনি queen of cup, sorry queen of pentacle, উনি সেটা জানেন। আপনি ওনাকে অনেক দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, সেটা উনি জানে। অনেকের পার্টনার না ট্রাভেল করছে এই মুহূর্তে, সমুদ্র বা সমুদ্র বা পাহাড় এরকম জায়গায় ঘুরতে গেছে, তো সেখানে গিয়েও বারবার আপনাকে নিয়েই উনি ভাবনা চিন্তা করছেন। চলুন আরও দেখি। একটা টাওয়ার মুমেন্ট দেখতে পাচ্ছি ওনার লাইফে চলছে। একটু আপনাকে তো উনি ভালোবাসেন, সম্পর্ক ঠিক করতে চান, সবই ঠিক আছে, কিন্তু একটু রাগও আছে আপনার প্রতি, নেগেটিভিটি। ওনার লাইফেও হ্যাপিনেস নেই, কিন্তু আপনাকে থেকে দূরে গিয়ে যে উনি খুব ভালো আছে, দেখুন দুঃখী, স্যাড, মনের কার্ড এসছে, প্রচণ্ডভাবে দুঃখী, পেন, কষ্ট, বললাম না থার্ড পার্টি সিচুয়েশন মাও হতে পারে। তো মা আপনাদের রিলেশনশিপটা আপনার পার্টনারের মা একদম চান না, তো ওনার কারণে এই রিলেশনশিপটা এই মুহূর্তে সেপারেশন চলছে বলে উনি নিজেও ভালো নেই, স্যাড, প্রচণ্ডভাবে দুঃখী, ফুলের এনার্জিতে আছেন। রিউনিয়ন তো চান, আপনার সাথে নতুনভাবে সম্পর্কটাকে ঠিক করতে চান। উনি আপনাকে খুবই ভালোবাসেন, কোথাও যেতে দিতে চান না, নিজের কাছেই আপনাকে রাখতে চান, সরি রাখতে চান। কারণ উনি মানে এটা তো উনি খুব ভালো করে জানে যে আপনার সাথেই ওনার আলটিমেট হ্যাপিনেস। তো অনেকের পার্টনার না ম্যানিফেস্ট করছে আপনাকে যে যদি আপনি কল মেসেজ করেন তাহলে ওনার পক্ষে খুবই ভালো হয়, আপনার সাথে কথাবার্তা ঠিক করে বলতে পারবে, তাহলে মানে উনি না করে যদি আপনাকে দিয়ে করাতে পারে, এরকম একটা মেন্টালিটি ওনার মধ্যে অনেকের পার্টনারের মধ্যে আছে। রিউনিয়ন চায়। দেখুন সেলি দেখুন আপনার পার্টনার উনি এই মুহূর্তে লাভ ফিল করছেন আপনার জন্য প্রচণ্ডভাবে। আপনার সাথে তো উনি চান এই রিলেশনশিপ, আপনার থেকে উনি দূরে থাকতে চান না, আপনার নতুনভাবে শুরু, নতুনভাবে বিগিনিং চান। আপনাকে এমপ্রেস ভাবেন যে আপনি ওনার লাইফের এমপ্রেস, খুবই ভালোবাসে আপনাকে। দেখুন সেই ডিসিশান নিতে পারছে না কি করবে না করবে, চুজ তো উনি আপনাকেই করতে চান, বাট এখনও বুঝতে পারছেন না কি করবেন, সেই কারণে স্যাডও আছে, হার্ট ব্রোকেন। দেখুন একদম ভালো নেই, হার্ট ব্রোকেনের কার্ড বেরিয়ে গেছে। মানে বুঝতে পারছে না যে কীভাবে কি করবে না করবে, দুঃখী, জাস্টিস হচ্ছে না এই রিলেশনশিপে, সেটা উনিও বুঝতে পারছেন যে আপনাদের দুজনের রিলেশনশিপটার মধ্যে কোনো জাস্টিস হচ্ছে না। কিন্তু উনি মানে ফ্যামিলি মাকে যে মানাবেন সেটাও পাচ্ছেন না, মাকে না বুঝিয়ে কিভাবে আপনার কাছে আসবেন সেটা নিয়েও একটা দুবিধার মধ্যে পড়ে আছেন। প্র্যাকটিক্যালভাবে বিগিনিং তো চান, কারণ আপনার সাথেই তো উনি মানে হ্যাপিনেস ফিল করেন। তো দেখুন ওনার না সব কিছুই আছে ওনার কাছে, ফাইন্যান্সটাও অনেকের পার্টনারের ঠিকঠাক আছে, সবার আছে সেটা বলবো না, কিছু জনের পার্টনারের তো ফাইন্যান্স ঠিক নেই, অনেকের পার্টনারের ফাইন্যান্স পুরো ঠিকই আছে, কিন্তু ওই যে বললাম কল মেসেজ আপনাকে দিয়ে করাতে চাইছে, যদি আপনাকে দিয়ে কল মেসেজ করে আপনার কল মেসেজের ওয়েট করছে। দেখুন যা বললাম তাই কার্ডই বেরিয়ে গেছে, উনি আপনাকে দিয়েই কল মেসেজ বেশিরভাগ করানোর কথা ভাবছেন, যে যদি আপনি একটু করতেন তাহলে উনি কথা বলতো আপনার সাথে, এরকম একটা পেজ অফ পেন্টিকাল। দেখুন আপনার সাথে তো উনি লং টার্ম চান, লং টার্ম রিলেশনশিপও চান আপনার সাথে, মানে ওনার একটা হয় না যে আমরা মানে এক নিজের পার্টনার কাছে থাকলে খুবই সব দিক দিয়ে মনে হয় যে পুরো সাইকেল কমপ্লিট হলো, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। দেখা করতে আসতেও চান, যারা লং ডিস্টেন্সে আছেন আপনাদের পার্টনার দেখা করতে আসতেও চান। রিউনিয়ন চান, জাজমেন্টের কার্ড, একটা নিউ বিগিনিং তো আপনাদের লাইফে হবে, ডিভাইন টাইমিংয়েই হবে। এই মুহূর্তেও হতে পারে, আজকালের মধ্যেও হতে পারে, বা ছ মাস এক বছর পরেও হতে পারে। তো রিউনিয়নের হওয়ার চান্স তো আপনাদের হান্ড্রেড পারসেন্ট আছে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনার ওয়ার্ক করুন, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করুন, ডিভাইনকে প্রে করুন। Thank you so much.